জায়গা দিমু এই অন্তরে।
Where you from, you know why, 'cause he man Tondo, ha.
গত ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল শাকিব খানের তাণ্ডব সিনেমা। নির্মাতা রায়হান রাফির সঙ্গে দ্বিতীয়বারের মতো কাজ করেন তিনি। ঈদে মুক্তিপ্রাপ্ত এই সিনেমায় দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেন।
দিল পিহিরিতের বেড়া লিচুর বাগান।
প্রেক্ষাগৃহে তাণ্ডবের ঝড় ছিল চোখে পড়ার মতো। তবে পাইরেসির কারণে কয়েক সপ্তাহের মধ্যেই থেমে যায় সেই ঝড়। তাণ্ডব ঝড় থামলেও শাকিবের ঝড় থামেনি। বিগত কয়েক বছর ধরেই ঢালিউডের একচেটিয়া রাজ করছেন তিনি। প্রতি ঈদেই একের পর এক চমক দিয়ে নিজের শক্তির জানান দিচ্ছেন শাকিব খান। চলচ্চিত্রের বিশ্লেষকরা মনে করেন শাকিব নিজেই এখন নিজের প্রতিদ্বন্দ্বী, কারণ প্রত্যেক সিনেমাতেই নিজেকে নতুন করে ভাঙছেন তিনি। শাকিবের এই পরিবর্তনগুলো যে চোখে পড়ার মতো, সেটাও আর একবার দেখা মিলল কয়েকটি স্থিরচিত্রে, যেগুলো সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাণ্ডব সিনেমার শুটিং সেটের কিছু দৃশ্য ফাঁস হয়েছে, যেখানে শাকিব খানকে বন্দি অবস্থায় ভাত খেতে দেখা গেছে। হাতের প্লেটে সাদামাটা খাবার, বিধ্বস্ত চেহারা, মুখ জুড়ে দাড়ির জঙ্গল, চোখে ক্লান্তি আর হাহাকার। এভাবেই দেখা গেল দেশের শীর্ষ নায়ককে। এক ফ্রেমে বসে আছেন মেঝেতে, অন্য ফ্রেমে হাঁটু জড়িয়ে বসে আছেন নীরব দৃষ্টিতে। চোখে মুখে হতাশা, ক্লান্তি আর সহ্য করার মতো যন্ত্রণা যেন স্পষ্ট। ভক্তরা তাকে সবসময় গ্ল্যামার রূপে দেখে অভ্যস্ত, কিন্তু তাণ্ডবের জন্য এভাবে নিজেকে ভেঙে গড়েছেন শাকিব খান। চরিত্রের প্রয়োজনে এমন লুক নিয়ে দর্শকদের চমকে দিয়েছেন তিনি। নির্মাতা দেবাশিস বিশ্বাস ছবিটি শেয়ার করে তার ফেসবুকে লিখেছেন, আপনি বেঁচে থাকুন, শতবর্ষী হন, আপনার মাধ্যমে বাংলাদেশি সিনেমা বেঁচে থাকুক। যখন শাকিব খান পর্দায় থাকেন তখন সেটা অভিনয় নয়, তাই এক প্রকার আধিপত্য। তার উপস্থিতিতে পর্দা নিজেই নতি স্বীকার করে। অভিনেতা তো তাকেই বলে যে অভিনয়কে এতটাই বাস্তব রূপ দেয়, যা দেখে মনে হয় এর থেকে চিরন্তন আবেগ, এর থেকে বাস্তব অনুভূতি হয়তো আর কিছুই নয়। চরিত্রে ঢুকে যাওয়া মানুষটা খেয়াল করেনি কে তাকে ফ্রেম বন্দি করছে কিংবা তাকে দেখছে কত শত মানুষ। এজন্যই তিনি megastar Shakib Khan.
আগুন দাও লাগাইয়া।
Sagarika Akter, Asian television.